আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, কেমন আছো? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। তোমাদের মাঝে আমি আজকে নিয়ে এসেছি ঈদের মার্কেট। চলো এটা জামা দিয়ে শুরু করি। প্রথমেই আছে আমার জামা, এই যে, এই দেখো।
হ্যালো কইলি।
এই যে কি সুন্দর, তাই না?
খুলে গেল।
তার সঙ্গে একটি ব্যাগও আছে। এই যে এই জামাটা। তারপরে আছে
জামাটা
আরো একটি জামা। এই যে, এই দেখুন, দুইটা জামাই কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। আপনাদের কি হয়েছে? অবশ্যই কমেন্টে জানাবেন।
না না।
তারপরে আছে পায়জামা। এই যে আমার পায়জামা দুইটা আছে। এই যে, এই যে। তারপরে আছে কসমেটিক্স। এটা হলো ধোয়া, বিভিন্ন পার্টির সময় এটা কিন্তু দেয়। তারপরে আছে চারটি। তারপরে আছে কয় রকমের ক্লিপ আছে, কয়েক রকমের। এই যে দেখুন। তারপরে আছে ঘড়ি। এটা আমার ঘড়ি আর এটা আমার ভাইয়ার ঘড়ি। এটাই টাইম হয়, এই দেখুন। তারপরে আছে আরো একটি ক্লিপ। তারপরে আরো এক জোড়া বুরুজ দেখতে পাচ্ছি আমরা। তারপরে আছে মেকআপ করা তুলি, তারপরে কানের দুল, তারপরে আছে মোম, তারপরে আছে জুতা। আমার দুই জোড়া জুতা। সরি, এটা কিন্তু এক জোড়া, আর এক জোড়া আমি বাইরে ব্যবহার করার জন্য রেখে এসেছি। এগুলো হলো আমার জিনিসপত্র। তাই বলতে মানে কি আমার শপিং। আজকের মতো এই পর্যন্ত কি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।